আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি। এসএসসি দুই হাজার পঁচিশ গণিত পরীক্ষায় যে প্রশ্ন হয়েছিল তার বেশ কয়েকটা সৃজনশীলের উত্তর করা হয়েছে। আজকে পরিসংখ্যান অংশের দশ নম্বর সৃজনশীলটা তোমাদের দেখানো হচ্ছে। তো দেখো, আমরা ক নম্বরটা লক্ষ্য করি, বলেছি সতেরো, বাইশ, পঁচিশ, বারো, তেরো, আটাশ, এক্স, সাতাশ সংখ্যাগুলোর গড় দেওয়া আছে। এখানে এক্স এর মানটা বের করতে হবে। তো আমরা জানি যে গড় হচ্ছে প্রত্যেকটা সংখ্যার যোগফলকে যতটা সংখ্যা আছে তত দিয়ে ভাগ। তাহলে আমরা যদি বলি যে এগুলি যদি আমরা এইভাবে যোগ করি, সতেরো, বাইশ, পঁচিশ প্লাস বারো প্লাস তেরো প্লাস আটাশ প্লাস এক্স প্লাস সাতাশ ভাগ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এটা ক নম্বর বোঝানো হচ্ছে আট। আচ্ছা, এখানে সমান সমান আমরা লিখে দেব চোদ্দ পয়েন্ট পাঁচ। এক্স এর মানটা বের করব। এখানে জায়গা হলো না, মনে করো এটা চোদ্দ পয়েন্ট পাঁচ পরের লাইনে আমি লিখে দিচ্ছি। তো এখন আমরা সংখ্যাগুলো আগে যোগ করি। একশো চুয়াল্লিশ, তোমরা ক্যালকুলেটরে যোগ করে নিবে একশো চুয়াল্লিশ, আর এখানে কি আছে প্লাস এক্স বাই আট সমান, যেহেতু এটা সমানই গড় চোদ্দ পয়েন্ট পাঁচ। তাহলে এখন যদি আড়াআড়ি গুণ করা যায়, তোমরা দেখো এটা হচ্ছে বা লিখবো যে একশো এইটুকু জায়গায় শেষ করে ফেলবো, যে আমরা আড়াআড়ি যদি গুণ করি এখানে আমরা লিখতে পারি একশো চুয়াল্লিশ প্লাস এক্স সমান আট গুণন চোদ্দ পয়েন্ট পাঁচ সমান একশো ষোলো। আচ্ছা, পরের অংশ এটা বা একশো ষোলো। এখন দেখো যে এক্স এর মান আমরা বের করব, তাই এখানে এক্স সমান আমাদের এই যে একশো ষোলো মাইনাস একশো চুয়াল্লিশ মাইনাস একশো চুয়াল্লিশ, আচ্ছা একশো একশো ষোলো এক্স সমান একশো ষোলো মাইনাস একশো চুয়াল্লিশ। তাহলে আমরা হচ্ছে হ্যাঁ বা এখানে কি হচ্ছে এক্স সমান মাইনাস যেহেতু বড় চিহ্ন, তো একশো চুয়াল্লিশ বড়, একশো চুয়াল্লিশ আগে মাইনাস আছে, মাইনাস দিয়ে একশো চুয়াল্লিশ থেকে একশো ষোলো বাদ দিয়ে দেবো, তাহলে কত হচ্ছে টোয়েন্টি এইট। এই যে মাইনাস টোয়েন্টি এইট, এটা হচ্ছে এক্স এর মান। এই ছিল ক নম্বর। তো যেভাবে তোমরা করো না কেন এই মাইনাস আঠাশ রেজাল্ট আসলে মনে করবো অঙ্ক সঠিক আছে। আচ্ছা, খ নম্বর বলেছে কি, প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তো আমি আমি বলছি যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় প্রতি বছরই এটা আসে প্রত্যেকটা পরীক্ষায়। তোমরা নবম শ্রেণী থেকে শুরু করবা, প্রত্যেকটা পরীক্ষায় এই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক নির্ণয় দুই সেট আসে, এর ভিতরে এসে থাকে। এই অঙ্কটা একেবারে কমন, অজীব রেখা, বহুভুজ, এই তিনটা জিনিসের কোনো মিস হয় না। তো এখানে দেখো, যখনই আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব তখন আমাদের এই সারণীটা দরকার। শ্রেণী ব্যবধান আমরা লিখে ফেলি, সাতাশ থেকে সাতচল্লিশ, আটচল্লিশ থেকে বাহান্ন, তিপ্পান্ন থেকে সাতান্ন, আটান্ন থেকে বাষট্টি, তেষট্টি থেকে সাতষট্টি, আটষট্টি থেকে বাহাত্তর, তিয়াত্তর থেকে সাতাত্তর। তাহলে এখন চিন্তা করো যে আমাদের এই একটা সারণী রাখবে, শ্রেণী ব্যবধান, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, এফ I UI, অর্থাৎ এই গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির গুণফল হচ্ছে এইটা। তো মধ্যমানটা আমরা কিভাবে বের করি? মধ্যমানটা সবসময় এই দুইটা আমরা যোগ করি। দেখা যাচ্ছে এখানে আছে কি সাতাশ যোগ সাতচল্লিশ ভাগ দুই, তো সাত সাত চোদ্দ চার হাতে এক, চুয়াত্তর ভাগ দুই সমান সাঁইত্রিশ, সাঁইত্রিশ। তো মধ্যমান আমাদের শুধু থার্টি সেভেন। তো এখানে আটচল্লিশ, দেখো আটচল্লিশ যোগ বান্ন ভাগ দুই। তো এখানে আমরা দেখি যে আসলে গণসংখ্যা কত আছে, আচ্ছা শ্রেণী ব্যবধান কত আছে, সাতাশ থেকে সাতাশ থেকে সাতচল্লিশ, এখানে মিস্টেক হয়েছে, এটা হবে বিয়াল্লিশ থেকে হবে, সরি এটা হবে তেতাল্লিশ থেকে সাতচল্লিশ। তো এই প্রথমে আমাদের মিস হয়ে গেছে তেতাল্লিশ থেকে সাতচল্লিশ, তাহলে সাত তিন দশের শূন্য, হাতে এক নয়, তাহলে নব্বইকে ভাগ করলে এটা হচ্ছে ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ। তারপর আটচল্লিশ থেকে বাহান্ন, তো আটচল্লিশ দশ, এখানে আসতেছে পঞ্চাশ, দুইটা বের করলেই আমরা বুঝে যাচ্ছি এখন হবে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর। তো এখানে আমাদের এই যে সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের সূত্রটা জানতে হয়, আমি সূত্রের কাছে কি জন্য যাচ্ছি, সূত্রটা হচ্ছে এ, আচ্ছা এই যে আমরা গড়টা এভাবে দেখাই, আচ্ছা কেউ গড় লিখে নি, গড় গড় সমান A plus summation X I F I, আচ্ছা এক্স I না এখানে ইউ I F I হবে, আচ্ছা উল্টা পাল্টা হলে এন গুণন এইচ। তো এখানে আমাদের এ দরকার, এটা কি অনুমিত, অনুমিত গড় যেটাকে বলা হয় আমাদের এই টোটাল এই এর ভিতরে গণসংখ্যা যার বেশি থাকে এবং মাঝামাঝি থাকে। তো আমরা এখানে ইজি ভাবে এই গণসংখ্যা থেকে এটা চিনে যাব যে এটা হচ্ছে পাঁচ, ছয়, তেরো, সতেরো, তেরো, সতেরো, দশ, পাঁচ, চার। তো এখানে আমরা দেখতেছি এইটা বেশি এবং মাঝেই আছে, তাই নিঃসন্দেহে এই এ হচ্ছে অনুমিত গড়। আমরা কিন্তু এখানে যে মিস্টেকটা করে ফেলি যে এই এখানে এই শ্রেণীর অনেকে আটান্ন নিয়ে থাকে, মানে মধ্যক নির্ণয়ের সময় ব্যবহার করে এল মানে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, ভুলে এই এর জায়গায় আটান্ন বসায়, মূলত তা না, ঠিক আছে। তো এই মধ্যমানটা হবে এবং গণসংখ্যা যার বেশি, তো দেখো এই জায়গা থেকে আমরা পেয়ে গেছি। আর ধাপ বিচ্যুতিটা আমরা শর্ট নিয়মে বলি, যে লাইনে এ থাকবে জিরো দেব, উপরে দেব minus one, minus two, minus three, আর নিচে ওয়ান টু থ্রি। তো এখন এর একটা নিয়ম আছে, এই নিয়মটা আমরা বলি যে আমরা এ মাইনাস সরি এই যে মধ্যমান মাইনাস এ, মানে মেন কথা এখানে যেটা বসাবো এই পঁয়তাল্লিশ মাইনাস ষাট, তারপরে পঞ্চাশ মাইনাস ষাট ভাগ শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান আমাদের কত আছে এখানে দেখো, এগুলো আমার লাগবে। আচ্ছা তাই এখানে এ সমান আমরা অঙ্ক আটানো কষ্ট হয়ে যাবে, এই জায়গায় লিখলাম এ সমান ষাট, আমরা এখান থেকে দেখতেই পাচ্ছি ষাট এইচ, আর এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, কারণ এটা বিচ্ছিন্ন আছে, চিন্তা নাই। পাঁচ, এইচ হচ্ছে পাঁচ। এখন এই এনটা, এনটা আমরা পেয়ে যাব, এনটা হচ্ছে আমরা এখান থেকে একটা কাজ করব যে এখানে উপরে লেখাই আছে হচ্ছে ষাট জন শিক্ষার্থী, এটা হচ্ছে এন, তাহলে এন সমান ষাট। তো আমরা দেখো অনেকগুলি এখানে পেয়ে গেছি এন। এখন এই summation F I X I, অর্থাৎ এখানে আমরা এই গণসংখ্যার সাথে ধাপ বিচ্যুতি, গণসংখ্যার সাথে ধাপ বিচ্যুতি গুণ করব, অর্থাৎ মাইনাস পনেরো, মাইনাস বারো, মাইনাস তেরো, এখানে জিরো হবে, এখানে দশককে দশ, পাঁচ দোকানে দশ, তিন চারা বারো। আচ্ছা, এখানে আমাদের দেখো এখানে মিস্টেকটা কি, এখানে এক লাইন তোমরা বাড়াই নিবা এই জায়গায়, তাহলে আমরা গণসংখ্যাটাও যে ষাট হয় এখানে সেটা আমরা লিখে দেব, এক লাইন বেড়ে যাবে, এটা হচ্ছে ষাট। আর এখানেও আমরা একটা লাইন বাড়াই নিয়ে, এখন বাড়াইতে গিয়ে কষ্ট হচ্ছে, বাড়াই নেব মানে টোটাল হবে, মোটের একটা লাইনে শুধু এটা থাকবে আর এটা থাকবে। তো এখন এর টোটাল করার ক্ষেত্রে বিয়োগের গুলো আমরা আগে যোগ করব। বিয়োগে বারো আর পনেরো সাতাশ আর তেরো চল্লিশ, আর যোগে দশ দশ বিশ আর বারো বত্রিশ, তাহলে বিয়োগে হলো চল্লিশ, মানে এই তিনটা, আর যোগে হলো বত্রিশ। তো সংখ্যা চল্লিশ বড়, সেই চিহ্ন আমরা বসিয়ে দেব, চল্লিশ থেকে বত্রিশ মাইনাস আট। তাহলে এইটার রেজাল্ট আমরা পেয়ে গেলাম। দেখো এখানে এ হচ্ছে আমরা সিক্সটি পেয়েছি, প্লাস এটা হচ্ছে মাইনাস আট বাই এন হচ্ছে ষাট গুণন এইচ হচ্ছে পাঁচ। তো এখানে কি করা যাবে, যেহেতু আমরা জানি আগে হয় গুণের কাজ, তাহলে পাঁচ আর ষাট আমরা কাটলে এটা হচ্ছে বারো। যত ছোট করা যায়, কেউ না কেটে সরাসরি যদি মনে করে পাঁচ আর চার চল্লিশ বাই ষাট দিয়ে দেবো ক্যালকুলেটরে পয়েন্ট আসবে, তাতেও সমস্যা নেই। আর এটাও যদি আমরা কাটি আট, এটা দুই আর এটা তিন। তো আমরা এই ঝামেলায় না গিয়ে এখানে আমরা এটাও করতে পারি যে গড়, আচ্ছা গড় সমান ষাট প্লাস, তো আমরা সরাসরি কি করি ক্যালকুলেটরে চল্লিশ ভাগ ষাট লিখে দিই, চল্লিশ ভাগ ষাট, পাঁচ আটটা চল্লিশ ভাগ ষাট। আচ্ছা না, আমি বলছি কাটাকাটি বাদ দিয়ে, আর এই জায়গায় মাইনাস থাকার কারণে এখানে ষাট প্লাস না দিয়ে মাইনাস লিখে দেব, আর চল্লিশ ভাগ ষাট, ক্যালকুলেটর চল্লিশ। আমি কাটাকাটির প্রসঙ্গে পরে যাচ্ছি। কাটাকাটি যদি করি তাহলে দুই ভাগ তিন লিখবো, একই আসবে। কাটাকাটি হয়েছে দুই ভাগ তিন, আর কাটাকাটি না করলে পাঁচ আটটা চল্লিশ ভাগ ষাট। তবে এই চিহ্ন মিস কেউ করবে না, কারণ এখানে মাইনাস রেজাল্ট আসছে, প্লাস মাইনাসে minus zero point six six আরো হতেই থাকবে। তাহলে এখানে গড় কত হলে দেখো, গড় সমান আমরা যদি বাদ দিই উনষাট দশমিক থ্রি ফোর, এটা হচ্ছে প্রায়। আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের গড় হয়ে গেল। আমরা এখন খ নম্বর আছে, গ নম্বর বলতেছে বিবরণ সহ অরেখা। তো আমাদের এই বিবরণ কথা লেখা থাকে, আমার অনেক শিক্ষার্থী কমেন্ট করেছে স্যার বিবরণে আমরা এক্স ওয়াই অক্ষ দিইনি, এতে কি কোনো সমস্যা আছে? সমস্যা বলতে এখানে যদি কোনো সহৃদয়বান স্যার হন তাহলে উনি নাম্বার ফুল দিয়ে দেবেন, আর যদি লজিক্যালি যুক্তিগত বিষয়ের দিকে যাওয়া যায় তাহলে তার জন্য এক মার্ক কেটে নেবেন উনি, যেহেতু বিবরণ লেখার কথা আছে তুমি লেখো নাই। তারপরেও অনেক সময় স্যাররা কাটে না, এই কথাই বললাম। আর কাটলেও সেটাও লিগেল, ইললিগেল নয়, যেহেতু বিবরণ সহ লেখা আছে। তো আমরা যেমন মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করি, অজীব রেখার ক্ষেত্রে অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যা সারণী হবে। আমি এর সঙ্গে এক লাইন জুড়ে দিলাম, ক্রমযোজিত গণসংখ্যা। তো এটা মনে করো ক্রমযোজিত গণসংখ্যা সারণী। তো আমরা ক্রমযোজিত গণসংখ্যা মানে ক্রমে যোগ হবে, অর্থাৎ পাঁচ পাঁচই থাকবে, পাঁচ আর ছয় এগারো, এগারো আর তেরো চব্বিশ, চব্বিশ আর সতেরো একচল্লিশ, একচল্লিশ আর দশ একান্ন, আর পাঁচ ছাপ্পান্ন, আর চার ষাট। তো আমাদের কেন লাগবে ক্রম অজীব রেখা? মূলত আমাদের এই এই মানগুলো দিয়েই তৈরি করা লাগবে। তো দেখো, তো আমাদের মূলত এই যে ষাট অজীব রেখার ক্ষেত্রে আমাদের গ্রাফটা একটু বড় লাগে। এটা যদি গণসংখ্যার লাইন হয়, এটাই আমি গণসংখ্যা গণসংখ্যা ক্রমযোজিত, আচ্ছা, আর নিচে দেব শ্রেণী ব্যবধান একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। দেখো এখন তোমাদের গ্রাফে এমন মোটা পাঁচ ঘর পর পর মোটা দাগ আছে, তো আমাদের এখন এই দাগগুলা কমপক্ষে ষাট পর্যন্ত পৌঁছাইতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে এক ঘর পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, একটা বেশি দিই পঁয়ষট্টি। তো আমরা এটা লিখে দিই পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি। মানে ষাট যে আছে আমার ক্রমযোজিত গণসংখ্যার মোট ষাট পর্যন্ত আমার নিতেই হবে। আর আমরা এই তেতাল্লিশ থেকে সাতচল্লিশ এখানে লিখব তেতাল্লিশ টু সাতচল্লিশ, আটচল্লিশ টু বাহান্ন, তিপ্পান্ন টু সাতান্ন, আটান্ন টু বাষট্টি, তেষট্টি টু সাতষট্টি, আটষট্টি টু বাহাত্তর, তিয়াত্তর টু সেভেন্টি সেভেন। তো দেখো একেবারেই সহজ যে আমরা গণসংখ্যা, আমরা এই শ্রেণী ব্যবধান এখানে আছে পাঁচ, তো এখান থেকে এসে পাঁচে উঠে গেলাম। তারপরে আছে কত এগারো, অর্থাৎ পাঁচ দশ একটু উপরে এগারো। তারপরে আছে কত চব্বিশ, দশ দশ বিশ আর চার চব্বিশ। তারপরে আছে একচল্লিশ, অর্থাৎ দশ বিশ তিরিশ চল্লিশ একচল্লিশ। তারপরে আছে একান্ন, চল্লিশ যদি এটা হয় পঞ্চাশ একান্ন। তারপরে আছে ছাপ্পান্ন, অর্থাৎ পঞ্চান্ন আর এক ছাপ্পান্ন। তারপরে আছে ষাট। এইগুলো দেওয়ার পর আমরা এভাবে যোগ করে টেনে দেব। এই হয়ে গেল অজীব রেখা। আর বিবরণের কথা আমরা সেই এবার আর লিখছি না, মানে যারা মিস করছো এই মিসটা করা যাবে না, আসলে এই কথাটাই লিখবা। এটা এক্স থেকে এক্স প্রাইম, ওয়াই থেকে ওয়াই প্রাইম, আমরা এটাই লিখবো যে এক্স থেকে এক্স প্রাইম প্রতি এক ঘরকে এক একক ধরে শ্রেণী ব্যবধান এবং ওয়াই থেকে ওয়াই প্রাইম প্রতি এক ঘরকে এক একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হলো। এটা লিখে দিলেই তোমাদের হয়ে গেল। এর জন্য স্যাররা এক মার্ক না লিখলে কাটতে পারে, তবে দুই কাটবে না। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ হলো। আল্লাহ হাফেজ।